তিন ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আপনারা বলবেন যে, "হুজুর, আল্লাহর আরশ আবার কিভাবে কেঁপে ওঠে?" হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন। এই মদিনার নাম ছিল ইয়াসরিব। আল্লাহর হাবিব হিজরত করে মদিনাতে গেলেন। আল্লাহর হাবিবের পবিত্র কদম মোবারকের ধূলি কণা লাগার কারণে আল্লাহর হাবিব বলেন, এটার নাম আর ইয়াসরিব না, এটার নাম হচ্ছে মদিনাতুন নবী। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের মসজিদের, আল্লাহর হাবিব যে মসজিদ নির্মাণ করলেন, দুই এতিম বাচ্চাদের থেকে জায়গাটা কিনে যে মসজিদটা করলেন, সেই মসজিদের নাম হলো মসজিদের নববী। মসজিদের নববীর মুয়াজ্জিন ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাইক ছিল না, সাউন্ড বক্স ছিল না। তিনি যখন আজান দিতেন, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যেত। তো সেজন্য আমার ভাইয়েরা, আপনি যখন কোনো কাজ যখন করেন, আল্লাহর আরশ তো এটা আল্লাহর সৃষ্টি, তো আল্লাহর আরশ কাঁপতেই পারে। যদি আপনি তিন ব্যক্তির মনে যদি আপনি কষ্ট দেন, তাহলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে এমনও ঘটনা ঘটেছে, যেমন হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হজরতে ইসমাইল আলাইহিস সালামকে যখন জবাই করবে, ছুরি যখন চালিয়ে দিয়েছে, জমিনের ফিরিস্তারা কান্না করেছে, আসমানের ফিরিস্তারা কান্না করেছে, সব ফিরিস্তারা কান্না করেছে। তো সেজন্য আমার ভাইরা, তিন ব্যক্তির মনে কখনো কষ্ট দিবেন না। যদি কষ্ট দেন, তাহলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। 1 নম্বর হচ্ছে বিধবা নারী, অন্য কোথাও বিবাহ হয়ে গেছে, কিন্তু বিবাহ হওয়ার পরে তাকে মানুষ তিরস্কার করে যে ইচ্ছে করে সংসার ভেঙছে বা বিভিন্নভাবে তাকে তিরস্কার করে, তাকে সম্মান করে না। না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধবার সম্মান বৃদ্ধি করার জন্যে শুধুমাত্র আল্লাহর হাবিবের একমাত্র কুমারী স্ত্রী ছিলেন আম্মাজান আয়েশা। আম্মাজান আয়েশা ব্যতীত বাকি যে একাধিক স্ত্রী ছিল, সবাই ছিলেন বিধবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী, প্রিয়তমা স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও ছিলেন বিধবা। তো সেজন্যে বিধবাকে আপনি কটাক্ষ করতে পারেন না, বিধবাকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন না, হেয় প্রতিপন্ন করতে পারেন না। যদি করেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা রাগ করবে আপনাকে। আল্লাহ তাআলা কঠিন হাশরের ময়দানে আপনাকে শাস্তির আওতাধীন দাম আল্লাহ তাআলা আপনাকে নিয়ে আসবেন। বিধবা নারীর মনে কষ্ট দেওয়া যাবে না। 2 নাম্বার হচ্ছে এতিমদের মনে কষ্ট দিবেন না, যাদের মা নাই, বাবা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনাতে গেলেন। মদিনাতে গিয়ে দুই এতিম বাচ্চাদের থেকে আল্লাহ রসুল জায়গা নিলেন। এতিম বাচ্চারা বললেন, "নবীজি, আমার জায়গা লাগবে, টাকা লাগবে না, আপনাকে এমনি করেই দিয়ে দিলাম।" আল্লাহ রসুল বললেন, "না, তোমাদেরকে বর্তমান এই জায়গার দাম যত আসে তোমাদেরকে তা দেওয়া হবে।" আর আল্লাহ রসুল সাল্লাম তাদেরকে সেই পরিমাণ টাকা পরিশোধ করে দিলেন। তো সেজন্যে আল্লাহ রসুল নিজেও কিন্তু এতিম ছিলেন। এতিমদের মনে আপনি কষ্ট দিবেন না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা এতিম মিসকিনদেরকে তোমরা খাবার খাওয়াও, এটা হচ্ছে শ্রেষ্ঠ একটা ইবাদত। 3 নম্বর হচ্ছে প্রতিবন্ধীকে আপনি কষ্ট দিবেন না, যারা চোখে দেখে না, হাত নাই, পা নাই, তাদেরকে আপনি কষ্ট দিবেন না, রাস্তা পারাপার করে দিবেন। এই তিন ব্যক্তির মনে কষ্ট দিবেন না। যদি তিন ব্যক্তির মনে যদি আপনি যদি কষ্ট দেন, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে। আর আল্লাহ তাআলা নারাজ হলে আল্লাহ তাআলা যদি নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে তো আমাদের কোনো বাঁচার উপায় নেই। আল্লাহ তাআলা সকলকে, আল্লাহ তাআলা আল্লাহর হুকুমগুলা সঠিকভাবে পালন করার তৌফিক দান করুক।